আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে একটা এমন একটা টিপস পরিবেশন করব, এটা ওদের জন্য যারা বিবাহ করেছেন অথচ নারীর প্রতি, স্ত্রীর প্রতি কোনো আগ্রহ নেই, মানে কোনো উত্তেজনা জাগে না, স্ত্রীর প্রতি কোনো উত্তেজনা জাগে না, এমনকি কোনো নারীর প্রতি উত্তেজনা সৃষ্টি হয় না, একদম নিস্তেজ হয়ে গিয়েছে, যৌবন যৌবন একদম মরে গিয়েছে। তাদের জন্য আমার এই এই টিপটি, মাত্র দুটি জিনিস ব্যবহার করবেন, দুটি জিনিস ব্যবহার করবেন, দেখবেন আপনার এত উত্তেজনা তৈরি হবে, এত উত্তেজনা তৈরি হবে যে আপনি স্ত্রী ছাড়া থাকতেই পারবেন না। আমি দয়া করে বলবো, যাদের কাছে স্ত্রী নেই, যারা প্রবাসী বন্ধু আছেন, আপনারা কখনো এটা ব্যবহার করবেন না। তাছাড়া যারা অবিবাহিত, যারা বিয়ে করেননি, তারাও এই জিনিসটা ব্যবহার করবেন না। হ্যাঁ, যদি আপনার কাছে স্ত্রী থাকে, আপনি যদি দেশে থাকেন অথবা বিদেশে থাকেন, আপনার কাছে স্ত্রী আছে, তবে দয়া করে এটা ব্যবহার করবেন। তা না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। কারণ এটা এই জিনিস, দুটো জিনিস ব্যবহার করলেই দেখবেন দুই দিনের পর আপনার শরীরে এত উত্তেজনা তৈরি হবে, এত উত্তেজনা তৈরি হবে যে আপনি নারী ছাড়া থাকতে পারবেন না, নিজের স্ত্রী ছাড়া থাকতেই পারবেন না। আর এত উত্তেজনা তৈরি হবে, আপনার মনে হবে যে আমার স্ত্রী থাকলে সবসময় ওকে কোলে বসিয়ে রেখে দেব এবং রাত দিন তাকে আমি আদর করব, তাকে ভালোবাসবো মন দিয়ে। এমন উত্তেজনা তৈরি হবে আপনার মধ্যে, এমন উত্তেজনা তৈরি হবে যে আপনাকে রাত দিন আপনার স্ত্রীর দরকার হবে, রাত দিন আপনাকে আপনার স্ত্রীর দরকার হবে। খুব বিশাল পরীক্ষিত জিনিস এটা, বিশাল পরীক্ষিত জিনিস, ঠিক আছে। আর আমি আজ পর্যন্ত যতগুলো ভিডিও তৈরি করছি, একটা ফালতু ভিডিও তৈরি করিনি। তো এই জিনিসটা খুব পরীক্ষিত জিনিস, আপনাদের সামনে আমি পেশ করব। সে দুটো জিনিস কি এখনই আমি বলছি। আর সে দুটো জিনিস খুব সাধারণ জিনিস, ওইটা প্রতিটা বাড়িতে থাকে, প্রতিটা বাড়ির রান্নাঘরে থাকে। ওই দুটো জিনিস ছাড়া রান্না হয় না। এত ওইটা আপনার বাড়িতে আছে, আপনার হাতের কাছে আছে, আপনি যখন ইচ্ছা তখন ব্যবহার করতে পারবেন। কিন্তু হয়তো আপনি জানেন না সেটা কিভাবে ব্যবহার করতে হয়, আমি এখন সেটা বলে দিব। বন্ধু, এই দুটো জিনিস আপনাকে ব্যবহার করতে হবে খাবারের সাথে, অর্থাৎ ভাতের সাথে। গরম ভাত, গরম ভাত যখন আপনি খাবেন, তখন আপনাকে খেতে হবে। খবরদার বাসি ভাতের সাথে খাবেন না, বাসি ভাতের সাথে খাবেন না। আরেকটা কথা বলছি, এটা খাওয়ার পর কিন্তু আপনি পানি খাবেন না, খাবারের আগে পানি খেয়ে নেবেন, ঠিক আছে? পানিটা যদি খেতে মনে চায় খাবার আগে পানিটা খেয়ে নেবেন, তাও বেশি খাবেন না, এক এক গ্লাস পানি খাবেন। তারপরে ভাতটা খাবেন, ভাতের সঙ্গে ওই দুটো জিনিস খাবেন, ঠিক আছে? ওই খাবেন, কিন্তু খেয়ে কিন্তু পানি খাবেন না, পানি খেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, তাহলে অ্যাসিড তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এখন সে দুটো জিনিস কি আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখুন। এ দেখুন পেঁয়াজ, ঠিক আছে? এ পেঁয়াজটাকে কী করবেন, এমন একটা পেঁয়াজ নেবেন, এমন একটা পেঁয়াজ, খুব বড় নয় খুব ছোটো নয়। এই পেঁয়াজটা চারটা টুকরো করবেন, চারটা টুকরো করবেন, অথবা তাকে একদম ছোটো ছোটো পিস পিস করে কাটবেন, ঠিক আছে? এইটা পেঁয়াজ। তারপরে দেখেন এই রসুন, দেখুন রসুন, এ দেখুন সৌদি আরবের রসুনের কোয়া কত মোটা দেখেন, এক এটা কিন্তু একটা মাত্র, একটাই কত বড় দেখুন, ঠিক আছে? সৌদি আরবের যদি হয় এরকম বড়, তাহলে মাত্র তিনটা তিন কোয়া রসুন নেবেন। এই দেখেন তিন কোয়া রসুন, এই দেখেন, এটাকে ছিলবেন, ছিলার পর কি করবেন, আপনি যখন ভাত খাবেন গরম ভাত আর গরম তরকারি আর রসুনের এক কোয়া নিয়ে নেবেন, ঠিক আছে? ভাত মুখে দেওয়ার পর এটা অর্ধেক এক কামড় দিয়ে খেয়ে নেবেন, খেয়ে ভালো করে চিবাবেন, চিবিয়ে ভাতের সঙ্গে চিবিয়ে খেয়ে নেবেন, ঠিক আছে? প্রথমে তিনটা এই তিন কোয়া রসুন আপনি মোটামুটি খেয়ে নেবেন। এটা হওয়ার পর তারপরে যখন ভাত খাবেন তার সঙ্গে এই পেঁয়াজটা খাবেন, পেঁয়াজ দিয়ে খাবেন, ঠিক আছে? রসুনের পর পেঁয়াজ, এই দুটো দিয়ে আপনি খাবেন, ঠিক আছে? খাওয়া হয়ে যাবে। ভাত কিন্তু বেশি নেবেন না আপনি, ভাত কিন্তু এটা কিন্তু ঔষধ, এটা আপনার পেট ভরার জন্য লয়, এটা হচ্ছে ঔষধ। ভাতটা খাবেন সেটা ওষুধের মতনই কাজ করবে, ঠিক আছে? ভাতটা মানে এর সঙ্গে মিক্স হয়ে, ভাতের সঙ্গে মিক্স হয়ে যাবে এই দুটো জিনিস, ঠিক আছে? মিক্স হয়ে যাবে। তারপর আপনি খেলেন, খাওয়ার দুই ঘন্টা পর্যন্ত পানি খাবেন না, ভালো করে মনে রাখবেন, দুই ঘন্টা পানি খাবেন না, ঠিক আছে? দুই ঘন্টা পর পানি খাবেন, পানি পান করবেন দুই ঘন্টা পর, দুই ঘন্টা আগে কিন্তু পানি পান করতে পারবেন না, আর খাওয়ার সময় পানি পান করবেন না, ঠিক আছে? পানি পান করতে হলে আপনি খাওয়ার আগে পানি পান করে নেবেন, এই কথা ভালো করে মনে রাখতে হবে, তা না হলে অ্যাসিড হয়ে যাবে। এই যে রসটা আছে না, এই দুটো রসটা মিলে অ্যাসিড হয়ে যাবে পানির সাথে, তাহলে কিন্তু আপনার পেটের মধ্যে গ্যাস তৈরি হবে, অসুবিধা হবে, হিতে কিন্তু কাজ হবে না তাহলে। এই জন্য পানি আপনি পান করতে পারবেন না দু ঘন্টা। এই দুটো আপনি মাত্র দুই দিন খাবেন, তাহলে দেখবেন বিশাল উত্তেজনা তৈরি হবে আপনার শরীরের মধ্যে, বিশাল উত্তেজনা তৈরি হবে। ভাই এটা আমি নিজে পরীক্ষা করছি, আমি নিজে পরীক্ষা করছি, আমি ফল পেয়েছি, এই জন্য আমি মনে করছি যে আমার বন্ধুদেরকে বলে দিই, আমি যেটা ফল পেয়েছি বন্ধুদেরকে বলে দিই। আর ভালো করে বলি, নিজের স্ত্রীর কাছে না থাকলে এটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু বিশাল উত্তেজনা তৈরি হবে। আর অনেকে হস্তমৈথুনের অভ্যাস, কু অভ্যাস আছে যাদের, তারা হস্তমৈথুন না করে থাকতেই পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এর জন্য একমাত্র এটা তারাই ব্যবহার করবেন যাদের স্ত্রী, ঘরে স্ত্রী আছে আর স্ত্রী নিজের কাছে আছে।
আর যারা প্রবাসী বন্ধু আছেন, আপনারা দয়া করে এটা ব্যবহার করবেন না, কারণ আপনাদের কাছে স্ত্রী নাই। তাহলে আরেকটা কথা বলছি, খবরদার, উত্তেজনা তৈরি হলে হস্তমিথুন করবেন না। যদি করেন তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবেন, তাহলে ধ্বংস হয়ে যাবেন, ঠিক আছে? তা এই দুটো জিনিস কাদের জন্য? যাদের শরীরে উত্তেজনা তৈরি হয় না, মনের মধ্যে উত্তেজনা তৈরি হয় না, স্ত্রী দেখলেও উত্তেজনা তৈরি হয় না, কাছে শুয়ে আছে তবুও উত্তেজনা তৈরি হয় না, তাদের জন্য এই এই ওষুধ দুটি, ঠিক আছে, তাদের জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনার উপকার হয়, একশো পার্সেন্ট উপকার হবে, আমি বলছি গ্যারান্টি দিয়ে উপকার হবে। তাই আপনারা কী করুন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, লাইক করুন, ঠিক আছে? আর আমার সঙ্গে থাকুন, এভাবে আমি আপনাদের জন্য নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে বন্ধুরা? আর হ্যাঁ, আপনারা লাইক কমেন্ট করে আপনার ফলাফল কিন্তু বলতে ভুলবেন না। যাদের স্ত্রী আছে তারা ব্যবহার করার পর মোটামুটি পাঁচ দিন পরে আমার রিপোর্ট দিবেন। আপনারা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে জিনিসটা কাজ লেগেছে কি লাগেনি। একশো পার্সেন্ট লাগবে, ঠিক আছে, একশো পার্সেন্ট কাজ হবে। কিন্তু দেশের মধ্যে আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে এত মোটা মোটা আপনার রসুন পাওয়া যায় কি? কারণ আমাদের ইন্ডিয়াতে এত এত মোটা পাওয়া যায় না, খুব সরু সরু, ছোটো ছোটো। যদি ছোটো ছোটো হয় তাহলে এর মোটামুটি বারো পিস নিয়ে নেবেন, ঠিক আছে? এটা তো তিন পিসে তিন পিস, ওই বারো পিস এই তিন পিসের সমানই হবে, ঠিক আছে? তাহলে বারো পিস নিয়ে নেবেন। আর যদি এমন মোটা পাওয়া যায় তাহলে তিন পিস, ঠিক আছে? এমন মোটা যদি পান তিন পিস তাহলে ওকে বন্ধুরা। আর এই দেখেন, এমন একটা পেঁয়াজ নেবেন, পেঁয়াজটা এমন নেবেন, এই পেঁয়াজ নেবেন, ঠিক আছে? এই ধরনের পেঁয়াজ নেবেন, কিন্তু লাল পেঁয়াজ, ঠিক আছে? লাল পেঁয়াজটা আর ব্যবহার করুন। ব্যবহার করার পর অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন যে কেমন উপকার হয়েছে। ওকে বন্ধু, রাখি তাহলে, ভালো থাকবেন। ওকে, ধন্যবাদ।
ভাই, একটা কথা বলতে ভুলে গেছি, এই পেঁয়াজ আর রসুন আপনি দিনে দুবার ব্যবহার করবেন, একবার সকালে আরেকবার সন্ধ্যায় অথবা বিকালে অথবা রাতে, ঠিক আছে? রাতে শোয়ার সময় দুবার ব্যবহার করবেন, সকালে একবার, আবার সন্ধ্যা অথবা রাতের, ঠিক আছে? ওই গরম ভাতের সাথে, গরম তরকারির সাথে এটা খাবেন, ঠিক আছে? তাহলে দেখবেন খুব বিশাল কাজ হবে। আর আর যাদের শরীরে মোটামুটি সেক্স আছে তারা মাত্র একবার ব্যবহার করবেন। আর যাদের সেক্স খুবই কম, শরীরের মধ্যে সেক্স নাই একেবারে, নারী দেখলেও উত্তেজনা জাগে না, তারা দুবার ব্যবহার করবেন, একবার সকালে আর একবার রাতে। তাহলে দেখবেন বিশাল উপকার পাবেন। ওকে বন্ধু, রাখলাম।